বন্ধুরা, এই মুহূর্তের ব্রেকিং নিউজ, স্টার জলসায় কম্পাস এবং জি বাংলায় জোয়ার ভাটার পর টেন্ট সিনেমা প্রোডাকশন হাউসের আসছে আরও একটি নতুন সিরিয়াল। এই ভিডিওতে তোমাদের জানাবো এই নতুন সিরিয়ালের আপডেট। বন্ধুরা, স্টার জলসা এবং জি বাংলার পর টেন্ট সিনেমা প্রোডাকশন হাউসের সান বাংলায় আসছে আরও একটা নতুন সিরিয়াল। এই সিরিয়ালে এই প্রথমবার কোনো নায়িকাকে দেখা যাবে বাস কন্ডাক্টরের চরিত্রে। হ্যাঁ বন্ধুরা, একদম অন্যরকম গল্প নিয়ে সান বাংলায় আসছে টেন্ট সিনেমা প্রোডাকশন হাউসের এই নতুন সিরিয়াল। এই সিরিয়ালে নায়িকার চরিত্রে কনফার্ম করা হয়েছে সোশ্যাল মিডিয়ার খুব জনপ্রিয় একজন অভিনেত্রীকে, আর নায়কের চরিত্রে কনফার্ম করা হয়েছে খুব জনপ্রিয় হ্যান্ডসাম একজন নায়ককে। এই সিরিয়ালের প্রোমোর শুটিং এখনও হয়নি। আজকে নায়ক নায়িকাকে নিয়ে হচ্ছে মক শ্যুট। বন্ধুরা, এর পরের ভিডিওতে তোমাদের জন্য রয়েছে নতুন সিরিয়ালের সুপার এক্সক্লুসিভ আপডেট। বাংলা সিরিয়ালের সমস্ত এক্সক্লুসিভ আপডেট সবার আগে পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল Tollywood Hot News আর ফলো করো আমাদের Tollywood hot news Facebook page.